নমস্কার বন্ধুরা, পুজোর আগে কমতে চলেছে আপনার মুদিখানার বিল। গত 3রা সেপ্টেম্বর ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জিএসটি সংস্কারের কথা ঘোষণা করেছেন। আর এর ফলে বিভিন্ন খাদ্যদ্রব্য আর নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর জিএসটির রেট কমছে, আর তার ফলে ওই সমস্ত খাদ্যদ্রব্য আর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। তো এই যে জিএসটির রেট যেটা কমছে সেটা এফেক্টিভ হবে 22শে সেপ্টেম্বর 2025 থেকে। মানে আপনি বুঝতেই পারছেন, পুজোর আগে থেকেই কিন্তু আপনার মুদিখানার জিনিসের দাম কমতে শুরু করবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন খাদ্যদ্রব্য আর কোন কোন নিত্য প্রয়োজনীয় বা স্টেশনারি জিনিসের দাম কমতে চলেছে। সবার প্রথম আমরা শুরু করব খাদ্যদ্রব্য দিয়ে। খাদ্যদ্রব্যের ক্ষেত্রে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে আগে 5% জিএসটি ছিল, এখন সেই সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রে জিএসটি সম্পূর্ণ শূন্য হয়ে যাচ্ছে, মানে কোনো জিএসটি চার্জ করছে না। সেই প্রোডাক্টগুলো কি কি? সেই প্রোডাক্টগুলোর মধ্যে আসছে ছানা, পনির, পাউরুটি, পিৎজা ইত্যাদি। এইবার 5% জিএসটি যদি কমে যায় তাহলে আপনার লাভ কি হলো? জিনিসের দাম কতটা কমবে? দেখুন, আগে 5% জিএসটি ছিল। মনে করুন কোনো একটা জিনিসের দাম হচ্ছে 100 টাকা, তার উপর 100 টাকায় 5 টাকা জিএসটি চার্জ হতো, তাহলে সেই জিনিসটার দাম কত হতো? 105 টাকা। তাহলে এখন যেহেতু জিএসটি শূন্য হয়ে যাচ্ছে, তাহলে সেই 105 টাকার জিনিসের দাম কত হবে? 100 টাকা হবে। তাহলে এই সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রে যেটা আগে দাম 105 টাকা ছিল সেটা এখন কমে 100 টাকা হয়ে যাবে। এরপরে আসছে কিছু প্রোডাক্ট যেগুলোর উপরে আগে 12% জিএসটি দিতে হতো, এখন কমে হয়ে যাচ্ছে 5% জিএসটি। তো এই ক্যাটাগরির ভিতরেতে কোন কোন প্রোডাক্ট আসছে? সবার প্রথম আসছে ডেয়ারি প্রোডাক্ট। তো ডেয়ারি প্রোডাক্টের ভেতরে কোন কোন প্রোডাক্ট থাকছে? এখানে আসছে কনডেন্স মিল্ক, বাটার, ঘি, চিজ ইত্যাদি। সেকেন্ড যে ক্যাটাগরির প্রোডাক্ট থাকছে সেগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের ভেতর কি থাকে? যেমন ধরুন চীনা বাদাম, আমন্ড, পাস্তা। তো এই সমস্ত ড্রাই প্রোডাক্টসের ক্ষেত্রেও আপনার জিএসটি কমে 12% থেকে 5%-এ চলে আসছে। 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে ফ্রুটস। ফ্রুটসের ভেতরে যেমন ধরুন আনারস, পেয়ারা, আপেল, এই সমস্ত ফ্রুটস যেগুলো আমরা খাই, তো সেক্ষেত্রেও আগে 12% জিএসটি ছিল, এখন সেটা কমে হয়ে যাচ্ছে 5%। এর পরের ক্যাটাগরি হচ্ছে মিষ্টি। মিষ্টি জাতীয় প্রোডাক্ট যেমন ধরুন সুগার কিউব, তো সুগার কিউব আছে, চকলেট আছে, এই সমস্ত প্রোডাক্টের ক্ষেত্রেও কিন্তু জিএসটি কমছে।
5 নম্বরে আপনার আছে বেকারি প্রোডাক্ট, যেমন ধরুন নুডলস, তো তাদের দাম কমবে। প্রসেস ফুড আছে, যেমন ধরুন জ্যাম, জেলি, আচার, তো এদের ক্ষেত্রেও 12% থেকে 5%-এ GST নামছে। আর শেষে বলবো স্ন্যাক্স। স্ন্যাক্সও আমরা খুব ব্যবহার করি, তো স্ন্যাক্সের ভিতরে যেমন ধরুন ভুজিয়া আছে, চানাচুর আছে, তো এই সমস্ত স্ন্যাক্স যেগুলো আছে সেইগুলোরও দাম কিন্তু কমবে। তাহলে এইখানে দাম কতটা কমছে? দেখুন, এইখানে আগে 12% GST ছিল, তার মানে কি কোনো একটা প্রোডাক্টের দাম ছিল 100 টাকা, 12% GST নিয়ে 112 টাকা দাম ছিল। এখন GST হয়ে যাচ্ছে 5 টাকা, তাহলে এখন 100 টাকার প্রোডাক্টের উপর 5 টাকা GST হবে, মানে 105 টাকা হবে। তাহলে ঘুরিয়ে বলতে পারি যে 112 টাকা দামের জিনিসের দাম এখন কমে 105 টাকা হয়ে যাবে। এরপরে আরও কিছু খাবার জিনিস ছিল যেগুলোর উপরে GST আরও বেশি দামে ছিল, সেইগুলোর উপরেতে 18% GST ছিল। যেমন ধরুন cornflakes, cake, biscuit, ice cream, এইগুলোর উপরেতে 18% GST ছিল। এখন এইগুলোও কমে হয়ে যাচ্ছে 5% GST। তার মানে বলতে পারি যে আগের 118 টাকা দামের জিনিস এখন 105 টাকা হয়ে যাওয়া উচিত। তো এইগুলো যেগুলো বললাম এইগুলো তো শুধু খাদ্যদ্রব্য। এইবার আসি কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য, সেইগুলোরও কিন্তু GST কমছে। সবার প্রথম বলবো যে সেই সমস্ত জিনিস যেগুলোর আগে 18% GST ছিল, এখন কমে হয়ে যাচ্ছে 5% GST। তো তার ভেতরে কোন কোন প্রোডাক্ট? প্রথমে হচ্ছে পাউডার, যেমন ধরুন ট্যালকাম পাউডার, ফেস পাউডার, 18% থেকে 5% হয়ে যাচ্ছে। এরপর 2 নম্বর হচ্ছে তেল, চুলের তেল, সাবান, শ্যাম্পু, এই সমস্ত জিনিস, এইগুলোরও দাম কমছে 18% থেকে 5%। আর 3 নম্বর হচ্ছে যেমন ধরুন toothpaste, shaving cream, shaving gel, after shave lotion, তো এই সমস্ত গ্রুমিং প্রোডাক্ট যেগুলো আমাদের হাইজিন প্রোডাক্ট, সমস্ত ক্ষেত্রেই 18% থেকে 5% হয়ে যাচ্ছে। মানে এক্ষেত্রেও 118 টাকা দামের জিনিসটা 105 টাকায় পাওয়া যাবে। এইবার আপনাকে বলছি কিছু প্রোডাক্টের কথা যেখানে আগে 12% GST ছিল, এখন সেটা কমে 5% হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কোন কোন প্রোডাক্ট থাকছে? যেমন ধরুন মোমবাতি, দেশলাই, রান্নাঘরের রান্নার সাজ সরঞ্জাম যেগুলো কিনা স্টিল অথবা কাঠের তৈরি, সেইগুলো 12% থেকে 5। থাকছে ছাতা, সেলাইয়ের সূচ, তারপরে ধরুন কেরোসিনের স্টোভ, বার্নার, চিরুনি, হেয়ার কালার, এগুলো সবই ছিল আগে 12% ট্যাক্স, এখন হয়ে যাচ্ছে 5% ট্যাক্স। সুতরাং এক্ষেত্রে কি হবে যে যে জিনিসটা আগে 112 টাকা দাম ছিল, এখন তার দাম কমে হয়ে যাবে 105 টাকা। তবে এক্ষেত্রে একটা প্রশ্ন অনেকের মনেই আসতে পারে যে এক্ষেত্রে দাম কমার কারণটা হবে GST rate কমা, মানে আগে যে জিনিসটার উপরে বেশি GST ছিল এখন কম GST হবে। কিন্তু এই প্রোডাক্টগুলো যেগুলো বিক্রি করছে সেগুলো তো কোম্পানি বিক্রি করছে, তো তারা আগে তাদের যে মূল প্রোডাক্ট তার উপর GST চাপিয়ে তারপরে আমাদেরকে দামটা দিত বা আমাদেরকে সেলিং প্রাইসটা ঠিক করতো।
এইবার জিএসটি কমার পর তারা যদি যে জিএসটিটা কমছে সেটা যদি পাস অন না করে, তারা যদি তাদের বেসিক প্রোডাক্টের প্রাইসটা বাড়িয়ে দেয়, তাহলে জিএসটি যদি জিরোও হয় তাহলেও কিন্তু সেই দামটা একই থেকে যাবে। তো সেইটা আমাদেরকে দেখতে হবে যে যারা ম্যানুফ্যাকচারার, যারা এই প্রোডাক্টগুলো তৈরি করছে, তারা কতটা GST পাস অন করছে। গভর্নমেন্ট নিশ্চয়ই এটা দেখবে, কারণ হোম সেক্রেটারি যখন এই জিএসটি নিয়ে সাংবাদিক সম্মেলনটা চলছিল তখন তিনি বারবার এটার উপর এমফাসিস করছিলেন যে আমি আশা করব এরপর যারা কোম্পানি বা যারা এইগুলো বানাচ্ছে, এই প্রোডাক্ট হোক বা সার্ভিস হোক, তারা এই যে জিএসটিটা, এই জিএসটির যে রিডাকশানটা, সেটা এন্ড কনজিউমার যে যারা আছে তাদেরকে পাস অন করবে।